আদৃত ও কৌশাম্বীর ঝামেলা হলো কি নিয়ে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আদৃত বিয়ের পর জন্মদিন কাটালেন পরিবার, নববধূ, বন্ধুবান্ধব, সহকর্মী, আত্মীয় স্বজন ও ভক্তদের নিয়ে। এরই মাঝে সময় বের করে সাক্ষাৎকার দিয়েছেন অভিনেতা। জন্মদিনে কি বিশেষ কোনো প্ল্যান ছিল কৌশাম্বীর? উত্তরে আদৃত বলেন, হ্যাঁ, ও প্রথমবার রান্না করেছে, বিয়ের পর প্রথমবার, তাও আবার আমার জন্মদিনে। তাই জন্যই অভিনেতা খুবই খুশি। বাড়ি গিয়ে ঠিকঠাক করে খেতে পাই। অভিনেতা বলেন, ওর হাতের চিকেন বিরিয়ানি আমার খুব পছন্দের। বিয়ের পর কি আদৃতের সাথে কৌশাম্বীর ঝগড়া হয়েছে? এ প্রসঙ্গে অভিনেতা বলেন যে হ্যাঁ, বিয়ের দিন আমার চুল বড় নিয়ে কৌশাম্বীর সাথে বড় রকমের একটা ঝামেলা হয়েছিল, তবে এখন সব ঠিকঠাক হয়েছে। তো বন্ধুরা, কৌশাম্বী আদৃতের বড় চুল পছন্দ করেনি, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।